রিয়াল মাদ্রিদ আজকে আর্সেনালকে উড়িয়ে দেবে, রিয়াল মাদ্রিদ আজকে আর্সেনালকে হারিয়ে দেবে। রিয়াল মাদ্রিদ আজকে বন্ধ ছাদের নিচে বার্নাবিউতে আর্সেনালকে কুক করবে। রিয়াল মাদ্রিদ আজকে একটা লা রেমোন্তাদার গল্প লিখবে। আপনি যদি মাদ্রিস্তাস হন তাহলে প্রত্যেকটা পয়েন্টই আপনি বিশ্বাস করছেন, আর আপনি যদি ম্যাচিওর মাদ্রিস্তাস হন তাহলে আপনি পার্টলি বিশ্বাস করছেন, আর আপনি যদি রাইভাল হন তাহলে মৃদু হাসছেন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, welcome করছি sports regarding platform off the pitch থেকে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগের ম্যাচ, যেখানে রিয়াল মাদ্রিদ এবং আর্সেনাল আজ রাতে মুখোমুখি হচ্ছে। যেই জায়গাটাতে আর্সেনাল তাদের ঘরের মাঠে ফার্স্ট লেগে তিন শূন্যর একটা পরিষ্কার অ্যাগ্রিগেট নিয়ে বার্নাবিউতে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হচ্ছে, সেই জায়গাটায় আমরা কিছু স্ট্যাটিস্টিক্যাল প্রিভিউ আলোচনা করব, যেখান থেকে রিয়াল মাদ্রিদ এই জায়গাটাতে কামব্যাকের কোনো গল্প লিখতে পারে কিনা বা রিয়াল মাদ্রিদের কতটুকু চান্স রয়েছে, অন্যদিকে আর্সেনাল তাদের যে কন্টেনশন রয়েছে তিন শূন্য অ্যাগ্রিগেট সেটা রিটেন করতে পারে কিনা। নাম্বার ওয়ান, ইউরোপীয় কম্পিটিশনে আর্সেনাল ইতিমধ্যে রিয়াল মাদ্রিদের সাথে তিনবার মুখোমুখি হয়েছে, তিনবারের মধ্যে তারা দুইবার জয়লাভ করেছে, একটি ম্যাচ ড্র হয়েছে এবং গানার্সরা ইন্টারেস্টিংলি প্রত্যেকটা ম্যাচে ক্লিন শিট রাখতে সক্ষম হয়েছে। সুতরাং এই পয়েন্টটা পরিষ্কারভাবে আর্সেনালকে ফেভারিট বল। নাম্বার টু, এমিরেটস স্টেডিয়ামে আর্সেনালের এগেনস্টে রিয়াল মাদ্রিদের তিন শূন্য গোলের পরাজয়টা রিয়াল মাদ্রিদের ইতিহাসে পঞ্চমবারের মতো পরাজয়, থ্রি প্লাস গোলের পরাজয় এমিরেটস স্টেডিয়ামে। এর আগে রিয়াল মাদ্রিদ উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে কাউন্টি ডার্বির এগেনস্টে চার এক ব্যবধানে হেরেছিল এবং সেকেন্ড লেগে এসে তারা কামব্যাক করেছিল, ছয় পাঁচ ব্যবধানের অ্যাগ্রিগেটে তারা সেই ম্যাচটা জিতে নেয় বা ওই নকআউট ফেজটা রিয়াল মাদ্রিদ উতরে যেতে সক্ষম হয়। এই পাঁচবারের ঘটনা আগে বাকি চারবারের মধ্যে তিনবারে রিয়াল মাদ্রিদ বাদ পড়েছে, ওই আর একবারে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে কাউন্টি ডার্বির এগেনস্টে, যেটা ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। সুতরাং এই প্রিভিউ থেকেও দেখা যায় রিয়াল মাদ্রিদ অনেকটা পিছিয়ে রয়েছে, কিন্তু বড় একটা অ্যাগ্রিগেটকে চেঞ্জ করে বা বড় একটা লিডকে চেঞ্জ করে তারা নকআউট স্টেজটা যে উতরে গিয়েছে তারও কিন্তু একটা পরিসংখ্যান এখানে রয়েছে। নাম্বার থ্রি, ইউরোপিয়ান কাপ এবং চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে রিয়াল মাদ্রিদ ইংল্যান্ডের ইংল্যান্ডের দলগুলোর বিপক্ষে তেপ্পান্নটি ম্যাচ খেলেছে এবং তেপ্পান্নটি ম্যাচের মধ্যে মাত্র দুইটা ম্যাচে রিয়াল মাদ্রিদ তিন শূন্য লিড নিতে পেরেছিল বা থ্রি প্লাস গোলের একটা লিড নিতে পেরেছিল এবং সেই ম্যাচগুলোতে রিয়াল মাদ্রিদ জয়লাভ করেছিল। সেটা অনেক পুরাতন ইতিহাস। কাউন্টি ডার্বির এগেনস্টে দুই উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে ছয় ছয় একের একটা পাঁচ একের একটা লিড তারা নিয়েছিল এবং পরবর্তীতে দুই হাজার দশ এগারো সালের দিক থেকে টটেনহামের এগেনস্টে চার শূন্যের একটা লিড নেয়। In the mean time Real Madrid three plus goal বা তিনের অধিক গোল রিয়াল মাদ্রিদ আর করতে পারে নাই। সুতরাং এটা আর্সেনালের জন্য একটা প্ল্যাটফর্ম। রিয়াল মাদ্রিদ যেই বিষয়টা খুব রেয়ারলি করেছে সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ ইংল্যান্ডের টিমগুলোর এগেনস্টে জিতেছে, কিন্তু থ্রি প্লাস গোলের জেতার যে রেকর্ডসটা রয়েছে সেটা খুবই কম, মাত্র দুইবার ঘটেছে।
এই ক্ষেত্রে আর্সেনালের তাদের যেই লিডটা তারা গেইন করেছে ঘরের মাঠে, এটা কন্টেনশনের যথেষ্ট চান্স রয়েছে। নাম্বার ফোর, দুই হাজার পনেরো ষোলো সাল থেকে শুরু করে এই পর্যন্ত রিয়াল মাদ্রিদ বার্নাবিউতে পনেরো বার অপোনেন্টের মুখোমুখি হয়েছে। এই পনেরো বারের মুখোমুখিতে রিয়াল মাদ্রিদ চোদ্দ বার জয়লাভ করেছে এবং একটিবারই তারা পরাজিত হয়েছে, সেটা হচ্ছে আয়াক্সের এগেনস্টে দুই হাজার আঠারো উনিশ সালে, এবং ওই ফেইসে আয়াকে আয়াক্সের এগেনস্টে পরাজিত হয়ে তারা নিজেদের ঘরের মাঠে নকআউট স্টেজে বাদ হয়েছে এবং বার্নাবিউতে তাদের যে সাপোর্টার্স রয়েছে, তাদের যে ফ্যান্স রয়েছে, তাদেরকে এই অ্যাগনিটা রিয়াল মাদ্রিদ দিয়েছে। এবং এই জায়গাটাতে এই পরিসংখ্যানগুলো বিবেচনায় কিন্তু লস ব্ল্যাঙ্কোসরা একটু এগিয়ে থাকবে। ঘরের মাঠে তারা যথেষ্ট হট ফেভারিট, যদিও তাদের ব্যাকলাইনের অবস্থা ভয়াবহ রকমের খারাপ, কিন্তু কিছু করার নাই, এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের একটা do or die situation চলছে। নাম্বার ফাইভ, ফোর অ্যাওয়ে ম্যাচেসের একটা আনবিটেন স্ট্রিক রয়েছে আর্সেনালের, যেই স্ট্রিকটা রচিত হয়েছিল দুই হাজার ছয় সালে বার্নাবিউতে রিয়াল মাদ্রিদের এগেনস্টে এক শূন্য ব্যবধানে জয়লাভ করে, এবং এই চলতি সিজনেও কিন্তু আর্সেনাল অলরেডি তিনটে অ্যাওয়ে ম্যাচে জয়লাভ করেছে বা আনবিটেন থেকেছে। এই ম্যাচটাতে যদি আর্সেনাল জয়লাভ করতে পারে, তাদের যে প্রিভিয়াস হিস্ট্রিটা আছে সেই জায়গাটাতে কিন্তু আর্সেনাল রিচ করবে। এই হচ্ছে অল স্ট্যাটিস্টিক্যাল রিভিউ উভয় দলের জন্য, যেই জায়গাটাতে আর্সেনাল অনেক অনেক বেশি এগিয়ে রিয়াল মাদ্রিদের চাইতে। তারপরও রিয়াল মাদ্রিদ দলটার নাম যেহেতু রিয়াল মাদ্রিদ, অনেক কামব্যাকের গল্প কিন্তু রিয়াল মাদ্রিদ ইতিমধ্যে লিখে রেখেছে এবং আজকে সেই ধরনের পুনরাবৃত্তি হয় কি না সেটাই কিন্তু দেখার বিষয়, এবং সেটাই প্রত্যাশা করবেন ব্লাঙ্কোস যারা রয়েছে, যারা মাদ্রিস্তাস যারা রয়েছে, যারা রিয়াল মাদ্রিদকে প্রচণ্ড রকমের ভালোবাসেন এবং রিয়াল মাদ্রিদের জন্য যারা রাত জাগেন, রিয়াল মাদ্রিদ কি করছে, কোথায় যাচ্ছে, কার সাথে কেমন খেলছে, এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি করেন তাদের জন্য। সুতরাং এই হচ্ছে অল স্ট্যাটিস্টিক্যাল রিভিউ উভয় দলের জন্য, যেখানে রিয়াল মাদ্রিদ আর্সেনালের চাইতে কিছুটা পিছিয়ে, কোনো কোনো জায়গায় রিয়াল মাদ্রিদ অনেকটা এগিয়ে, এবং এই স্ট্যাটিস্টিক্যাল রিভিউর উপর দাঁড়িয়ে বা এইগুলোকে ছাপিয়ে রিয়াল মাদ্রিদ একটা লারে মন্তাদার গল্প লিখবে, সেটাই হচ্ছে মাদ্রিস্তাস যারা রয়েছে তাদের প্রত্যাশা। এবং আজকে আমরা দেখে নিব রিয়াল মাদ্রিদকে এই ম্যাচে কামব্যাক করার জন্য বা এই ম্যাচে ঘুরে দাঁড়ানোর জন্য কোন কোন বিষয়গুলোর প্রতি নজর রাখা দরকার। প্রথমত ফার্স্ট লেগে কামাভিঙ্গা তিনি একটা লাল কার্ড খেয়েছেন, তিনি কিন্তু মিডফিল্ডে আজকে থাকছেন না, সুতরাং মিডফিল্ডটা কিন্তু একটু দুর্বল হবে। সেক্ষেত্রে আপনি মিডফিল্ডের লেফট সাইডে বেলিংহামকে রাখেন, মাঝখানে চুয়ামেনি, ডান সাইডে ফিলে ফেদে ভালভার্দেকে দিয়ে আপনাকে শুরু করাতে হবে। এবং আমরা প্রিভিয়াসলি কার্লো আনচেলত্তি যে বিষয়গুলো দেখেছি, সেক্ষেত্রে কার্লো আনচেলত্তি রাইট ব্যাকে ফেদে ভালভার্দেকে দিয়ে শুরু করিয়েছে। ভালভার্দে মূলত একজন মিডফিল্ডার, তাকে দিয়ে যখন আপনি ব্যাকে শুরু করাবেন ব্যাকটা কিন্তু ওই রকম লেভেলে স্ট্রং থাকবে না, কারণ আর্সেনালের যে স্ট্রাইকার রয়েছে মিকেল মেরিনো, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, এদেরকে আটকানোর জন্য কিন্তু আপনার ওই ধরনেরই পরিষ্কার সলিড যে ডিফেন্ডার রয়েছে তাকে লাগে। এবং এবং লেফট ব্যাকে যেই জায়গাটাতে পরিষ্কার একটা খামতি বা একটা উইকনেস দেখা যাচ্ছে, ফার্লান্ড মেন্ডি কিছুদিন সার্ভিস দিয়েছিলেন এবং তারপরে যখন ডেভিড আলাবা ইনজুরি থেকে এসে তিনি শুরু করলেন, তার রিকভারিটা কিন্তু ওই রকমভাবে দেখা যায় নাই। গত ম্যাচে তার তিনি উপস্থিত ছিলেন এই ম্যাচটাতে, কিন্তু এই ম্যাচে এতগুলো গোল কনজিউম করার ব্যাপারে বা অ্যাটাকারদেরকে সামলানোর ব্যাপারে কিন্তু আলাবাকে ওইভাবে খুঁজে পাওয়া যায় নাই। সেক্ষেত্রে ফ্রান গার্সিয়াকে দিয়ে শুরু করানো যেতে পারে এবং ফ্রান গার্সিয়া যদি তিনি যদি শুরু করেন, সেক্ষেত্রে আমরা দেখেছি তিনি খুব দ্রুত শিফট করতে পারেন। তিনি লেফট ব্যাক থেকে উঠে লেফট উইং দিয়ে লেফট উইংয়ের যে স্ট্রাইকার আছে তাকে বলটাকে ট্যাগিং করানোর ক্ষেত্রে গার্সিয়ার যথেষ্ট ভূমিকা কিন্তু রয়েছে। সুতরাং আপনি গার্সিয়াকে দিয়ে শুরু করাবেন এবং মিডফিল্ডে আপনি অবশ্যই চুয়ামেনিকে মাঝখানে রাখবেন, বেলিংহামকে তার বাম পাশে, ডান পাশে ফেদে ভালভার্দেকে দিয়ে শুরু করবেন। মাঝখানে যদি প্লেয়ারদের ফেটিক থাকে সেক্ষেত্রে আপনি লুকা মদ্রিচ, দানি সেবায়োস এদেরকে দিয়ে সাবস্টিটিউট করান। এই হচ্ছে মাদ্রিদ এবং আর্সেনালকে নিয়ে অল স্ট্যাটিস্টিক্যাল প্রিভিউ এবং অ্যাপ্রোচেস, যেগুলোর উপর ভিত্তি করে রিয়াল মাদ্রিদ এগিয়ে যেতে পারে। যদিও রিয়াল মাদ্রিদের কারেন্ট রান অফ পারফরমেন্স বার্নাবিউতে একেবারে খুবই খারাপ, কারণ হচ্ছে তারা রিসেন্ট টাইমে রিয়াল সোসিয়াদের সাথে চার চারের তারা ড্র করেছিল এবং পরবর্তীতে অ্যাগ্রিগেট বিবেচনায় সেখানে কোপা দেল রেতে রিয়াল মাদ্রিদ রিয়াল সোসিয়াদের এগেনস্টে পাঁচ চারের একটা অ্যাগ্রিগেট নিয়ে ফাইনালে যায়। অন্যদিকে লা লিগের একটা ম্যাচ যেখানে ভ্যালেন্সিয়ার সাথে মাস্ট উইন ম্যাচ ছিল, সেই জায়গাটাতে দুই এক ব্যবধানে ভ্যালেন্সিয়ার এগেনস্টে হেরে যায়। গত বছর বার্সেলোনার সাথে চার শূন্য ব্যবধানে রিয়াল মাদ্রিদ বার্নাবিউতে ধরাশায়ী হয়। সুতরাং বার্নাবির হিস্ট্রি, রেকর্ডস কোনো কিছুই কিন্তু এই মুহূর্তে রিয়াল মাদ্রিদে ফরে যাচ্ছে না, পক্ষে যাচ্ছে না, কথা বলছে না। সব কিছু ছাপিয়ে মাদ্রিস্তাস হিসাবে আমরা এই বিষয়টাই চাইব যে রিয়াল মাদ্রিদ আজকের ম্যাচে অবশ্যই অবশ্যই কামব্যাক করবে এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের যে ভাইব্রেশন রয়েছে, যে ভাইবসটা রয়েছে, সেটা অন্ততপক্ষে বজায় থাকবে। পরিশেষে যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for being with me.